Savar Baipail Bogabari bus stand.
জি জি। তো ভাইজান কি দেখাবেন ফার্স্ট টাইম আমাদেরকে?
ফার্স্ট টাইমে দেখাবো আপনার ভয়েজের ট্রাউজার।
বয়েজের ট্রাউজার।
জি ভাই, এ দেখেন প্রোডাক্টটা অনেক সুন্দর, দুর্দান্ত একটা প্রোডাক্ট।
তো ভাইজান দেখান।
দেখেন আপনি দেখলেই বুঝতে পারবেন, ক্যামেরাটা এখানে এসে দেখেন ওয়ান সাইড ব্রাশ, প্রোডাক্টটাকে দেখেন রিপ গুলো দেখেন অনেক সুন্দর ম্যাচিং রিপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম।
এ দেখেন প্রোডাক্ট একটা লোগো আছে, লোগোটা দেখেন প্রিন্টের লোগো।
মাশাআল্লাহ, দারুণ একটা লোগো আছে। হ্যাঁ, ব্রাশ, ফেব্রিকের ব্রাশ।
এ দেখেন ওয়ান সাইড ব্রাশ, ক্যামেরাটা একটু এখানে এসে এই যে ব্রাশ ফেব্রিক।
জি জি জি।
এটা সাইজ হবে 2 থেকে 12।
2 থেকে 12 বছর না?
প্রত্যেকটা মাল হচ্ছে ওয়ান আন পলি করা থাকবে, সুপার ইনটেক মাল। প্রত্যেকটা মাল হচ্ছে ভায়ার কিউসি মাল,
বাইরের কিছু সুপার ইনটেক না, ওয়ান ওয়ান পলি থাকবে।
সুপার ইনটেক মাল। এরকম রেশিও থাকবে, এরকম সুপার ইনটেক মাল থাকবে। মালটা থাকবে ভায়ার, এরকম ইনটেক ব্লিস্টার থাকবে, এরকম ইনটেক ব্লিস্টার থাকবে, 9 পিসের সুপার ইনটেক ব্লিস্টার থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব সুপার ইনটেক থাকবে না? জি জি জি।
আপনার এটা প্রাইস দিচ্ছি মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। ইউজ পরিমাণ কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাত্র কালার হবে 5-7টা কালার হবে মেহেদি ভাই, 5-7টা কালার হবে। এ দেখেন।
জি জি জি। হ্যাঁ ভাই, কালার আছে ইউজ পরিমাণ।
আচ্ছা
মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন বয়েজের ট্রাউজার সুপার ইনটেক,
আচ্ছা মেহেদি ভাই, আর একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে ম্যানচের হুডি।
ম্যানসের হুডি না ভাই?
জি ভাই, এই দেখেন ম্যানচের হুডি কালার আছে, অনেক একটা সুন্দর কালার। এই দেখেন হুডিটার জিপারটা অনেক সুন্দর। এই দেখেন সাইজ হচ্ছে M L XL regular size.
সাইজ কত থেকে কত ভাইয়া? M L XL তিনটে সাইজ না?
হ্যাঁ তিনটা সাইজ। এই দেখেন টুপিটার অনেক স্টাইল, সুন্দর একটা স্টাইল।
মাশাআল্লাহ।
এই যে ব্রাশ আছে ওয়ান সাইড, এই যে রিপগুলো অনেক সুন্দর।
জি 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 জি।
এই দেখেন রিপগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, দারুন দারুন।
এই দেখেন কালার আছে, আপনার কালার হবে 5টা কালার হবে আমার কাছে, 5-6টা কালার হবে।
কালার আছে না? কালার কতগুলো হবে? 5-6টা না?
এই দেখেন এই একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার হবে, ব্ল্যাক হবে, ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন?
ও, তো আর দেখান ভাই। হুম, জি জি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার আছে ইউজ পরিমাণ না?
এই যে ব্ল্যাক এর পর এই যে এরকম সুপার ইনটেক কন্ডিশন হবে, সুপার ইনটেক এরকম।
কন্ডিশন ভাই? হুম, তো মাশাআল্লাহ কন্ডিশন দারুন ভাই।
এই দেখেন, এই দেখেন কালার আছে।
এটা সাইজ কত দিয়ে কত?
সাইজ হচ্ছে M L XL regular size.
জি, এম এল এক্সেল একবার সুপার ইনটেক।
এই দেখেন, এই দেখেন এটা প্রাইস দিচ্ছে মাত্র 350 টাকা,
এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? মাত্র 350 টাকা।
350 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন কন্ডিশন একবার সুপার ইনটেক, মাত্র 350 টাকা।
আর এইরকম রেট, সীমিত রেটটা একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারে।
জি। তো ভাই আমাকে প্রচুর একটা ধামাকা একটা মাল দেখান আমাকে।
সরকার ফ্যাশন ব্যতীত ধামাকার আবার দেখতে হচ্ছে এই যে ভয়েজে ফুল স্লিভ।
বয়েজের ফুল স্লিভ না?
এই দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
মাশাআল্লাহ দারুণ।
এই দেখেন সাইজ আছে 2 থেকে 14-16 পর্যন্ত।
এটা সাইজ কত থেকে কত ভাই? 2 থেকে 14-16 বছর পর্যন্ত।
হ্যাঁ দেখেন কালার আছে, ভ্যারাইটিস কালার, বিভিন্ন কালার হবে।
কালার কতগুলো আছে? হিউজ পরিমাণ কালার আছে না?
এই দেখেন কালার হবে।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছে মাত্র 40 টাকা। কিন্তু এই প্রোডাক্ট নিতে হলে কমসে কম 200-100 পিস নিতে হবে, আর কম হবে না।
মাত্র 40 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 100-200 পিস নিতে হবে সর্বনিম্ন না?
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
তারপর কি দেখাবেন ভাই?
আর দেখাবো হলো ম্যানসের আপনার ফুল স্লিভ, আর একটা সুইপ শার্ট দেখাবো, ওটা দেখা যাচ্ছে এটা সুইপ শার্ট এমব্রয়ডারি।
সুইপ শার্ট। হ্যাঁ, ম্যানসের সুইপ শার্ট। জি জি, এমব্রয়ডারি করা, গুচি না, গুচি লেখা না?
হ্যাঁ গুচি, গুচি হবে, নাইকি হবে, সিকে হবে, তিনটে ব্র্যান্ড হবে।
মাশাআল্লাহ। তো এটা সাইজ কত থেকে কত ভাইয়া?
M L XL regular size.
তিনটে সাইজ না?
এই দেখেন প্রোডাক্টটা অনেক সুন্দর।
6 পিস করে রেশিও করা থাকবে নাকি?
হ্যাঁ, 6 পিস করে রেশিও করা থাকবে।
হ্যাঁ, হাজারি বাসা মাশাআল্লাহ, কালার তো ভাই হিউজ পরিমাণ, মাশাআল্লাহ।
এই দেখেন কিছু কালার দেখা আপনাকে, কালার দেখলে বুঝতে পারবেন। এই যে কালার দেখেন।
এটা
আবার কিছু আমার এই যে ম্যানসের সুইপ শার্ট ঢুকছে কিছু, এই দেখেন কিছু কালার ঢুকছে, এটা নতুন প্রিন্টের, যেমন এই দেখেন এই যে নতুন এডিটা আছে, এই দেখেন, এই দেখেন M L XL regular size, যেটা বাংলাদেশে চলে সচরাচর ওই সাইজটাই।
অলিভ কালার, অ্যাডিডাস, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা সাইজ কত কত ভাই? কালার আছে হিউজ পরিমাণ না? কালার গুলো দেখাই যদি, এই দেখেন দর্শক, মানে এত পরিমাণে কালার, হিউজ পরিমাণে কালার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর কালার এভেলেবেল,
দেখেন প্রত্যেকটা মাল হবে এরকম সুপার ইনটেক মাল হবে।
সুপার ইনটেক হবে।
6 পিসের ব্লিস্টার, 2 পিস এম থাকবে, 2 পিস এল থাকবে, 2 পিস এক্সেল থাকবে।
তো এটা প্রাইস ভাই, প্রাইসটা বলে দেন আমাকে।
এটা প্রাইস দিচ্ছে মাত্র 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা। কালার আছে হিউজ পরিমাণ,
এটা এমব্রয়ডারি আলা হবে, এমব্রয়ডারি ছাড়া হবে, প্রিন্টের হবে, যা যেরকম চান ওরকম দেওয়া যাবে।
যে যেরকম চায় ওরকম ভাবে দিতে পারবে।
অ্যাভেলেবল মাল আছে, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার আছে। হ্যাঁ, মাত্র 220 টাকায় ভাইরা হোলসেল প্রাইস।
হ্যাঁ
তারপর নেক্সট ভাই, এই যে পাশে কি জানি দেখা যাচ্ছে, সুইফট শার্ট নাকি জানি?
জি ভাই, নেক্সট দেখা বলো যে আপনার ভয়েজের সুইপ শার্ট।
হ্যাঁ, বয়েজের সুইফট শার্ট,
এই দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ। হ্যাঁ, কালার আছে হিউজ পরিমাণ।
এই দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে।
ব্রাশ, হ্যাঁ হ্যাঁ ব্রাশ।
এই দেন রিপ গুলো দেন ম্যাচিং রিপ, 2 থেকে 12।
এটা সাইজ কত কত ভাইয়া? 2 থেকে 12 বছর
এই ম্যাচিং রিপ। এটা ব্লিস্টার হবে হলো আপনার রেশিও করা ব্লিস্টার, এরকম ব্লিস্টার হবে। এই দেখেন এরকম সাইজ রেশিও করা ব্লিস্টার হবে।
সাইজ রেশিও করা বিলিশটা না? এটা কত কত ভাই?
প্রত্যেকটা মাল হচ্ছে সুপার ইনটেক। এর প্রাইস দিচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। কালার আছে হিউজ পরিমাণ, সুপার ইনটেক, 6 পিসের বান্ডেল থাকবে দর্শক।
হিউজ পরিমাণ কালার আছে।
তো যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন।
এ মেহেদি ভাই এদিকে আসেন, এই আরেকটা দেখাই, ভয়েজের সুইপ শার্ট দেখাই।
তারপর বয়েজের সুইফট শার্ট না,
এই দেখেন আরেকটা আছে। এটা প্রত্যেকটা কালার হবে 12 পিসের ব্লিস্টার, সাইজ হবে 2 থেকে 12 পর্যন্ত।
12 পিসের বিলিশটা, 2 থেকে 12 বছর মতো সাইজ।
এই দেখবেন কালারটা দেখেন, অন সাইড ব্রাশ, সুন্দর একটা প্রোডাক্ট। এই যে গাড়ি প্রিন্ট, এই দেখেন সুন্দর।
ব্রাশ, হ্যাঁ, গাড়ি প্রিন্ট, মাশাআল্লাহ। ও ভাই,
এই যে আর একটা সুন্দর, এই যে আরেকটা সুন্দর।
খুব চমৎকার চমৎকার মাল কালেকশন। হ্যাঁ, হিউজ পরিমাণ। এটা সাইজ কত কত ভাই?
এই 2 থেকে 12 বললাম আপনাকে।
প্রাইস কিরকম দিচ্ছেন?
প্রাইস দিচ্ছে মাত্র 130 টাকা। এরকম সুপার ইনটেক ব্লিস্টার হবে প্রত্যেকটা, এরকম সুপার ইনটেক ব্লিস্টার হবে, এরকম super intact.
মাত্র 130 টাকা। print all over Print আছে, অবশ্যই এসে দেখে নিয়ে যাবেন ভাইদের এখানে এসে।
হিউজ পরিমাণ আছে মাল, হিউজ পরিমাণে।
হ্যাঁ জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এই দেখেন সুন্দর। এটা একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারে।
সরকার ফ্যাশন দিতে পারে না ভাই?
যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
ব্যবসার সকল সুযোগ সুবিধা আপনাদের দিব এবং ব্যবসাটা কিভাবে করতে হয় সকল ধরনের আমরা পরামর্শ দিব তাদের।
অভিজ্ঞতাও দিবেন না ভাই?
জি ভাই,
যারা নতুন করতে চায় তো ওই ক্ষেত্রে কি করবে?
জি ভাই, জি ভাই। যারা নতুন করতেছে তারা আমাদের কাছে আসবে। আমরা যেহেতু কম কোয়ান্টিটির মাল বিক্রি করি না, দেখা গেছে 100-200 নিচে আমরা মাল বিক্রি করি না।
জি জি জি
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য হবে কি আমরা কম কোয়ান্টিটির মাল তাদের দিব, 20 পিস বা 50 পিস এরকম মাল দিব তাদের ব্যবসাটা রান করার জন্য।
জি জি অবশ্যই। তারপর নেক্সট
এই যে ভয়েজের হুডি,
বয়েজের হুডি, কালার কয়টা ভাই?
কালার আছে, 5টা কালার হবে, 5টা থেকে 6টা কালার হবে।
কালার অ্যাভেলেবেল না?
দেখেন এটা সাইজ হবে 2 থেকে 14 পর্যন্ত।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন? জি জি, 2 থেকে 14, 2 4 6 8 10 12 14-16 পর্যন্ত সাইজ পাবেন ব্রাশ
এই দেখেন রিপ গুলো দেন ম্যাচিং রিপ, ওয়ান সাইড ব্রাশ, এই টুপি গুলো দেখেন, একটু ধরে দেখেন ভাই, একটু দেখান দর্শকদের, একটু দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন খুব চমৎকার। কালার দেখেন, হিউজ পরিমাণ কালার আছে।
আর একটা কালার, কিছু কালার দেখায়, কালার দেখায়। এটা 6 পিসের ব্লিস্টার,
6 পিসে ব্লিস্টার, টুপিওয়ালা হুডি, ঠিক আছে?
এই দেখেন আরেকটা কালার দেখায়, কালার দেখান।
যারা শোরুম পার্টি আছেন অবশ্যই ভাইদের কাছ থেকে এসে যোগাযোগ করে নিতে পারেন।
এই যে
এটা প্রাইস ভাইয়া, প্রাইসটা বলে দেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছে ধামাক্কা অফার, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
150 টাকা কোনো হুডি হয় না।
ওরে ভাই, এটা কিভাবে সম্ভব?
জি ভাই, এই আর একটা দেখাবো আসেন, বয়েজের সেট।
তারপর হ্যাঁ, বয়েজের সেট।
এই দেখেন
সাইজ কয়টা ভাই?
সাইজ আছে 2 থেকে 12।
2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ না?
এই দেখেন,
মাশাআল্লাহ।
এই দেখেন সেটটা দেখেন কত ম্যাচিং সেট, দেখছেন সেটটা অনেক ম্যাচিং, রিপ সহকারে এরকম ম্যাচিং সেট পাওয়াটাই টাফ ব্যাপার।
হ্যাঁ দেখতে খুব সুন্দর, চমৎকার, টাফ ব্যাপার না? মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, সাইজ কত থেকে কত ভাই?
এই দেখেন সাইজ আছে 2 থেকে 12 পর্যন্ত।
2 থেকে 12 না? প্রাইসটা কিরকম দিচ্ছেন?
সুপার ইনটেক এরকম বিলিশটা থাকবে, কালার থেকে 5-7টা।
জি জি জি,
এটা প্রাইস দিচ্ছে মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
জি ভাই, মাত্র 280 টাকা।
তো সস্তা ভাই, কিভাবে দেন আপনারা?
একমাত্র এটা সরকার ফ্যাশনই দিতে পারে।
তো সরাসরি গার্মেন্টস থেকে আনেন দিকে সস্তা পাইকারি দেন।
জি ভাই, জি ভাই, প্রত্যেকটা মাল আমাদের কিউসি করা।